যাই, আমি যে প্ল্যানটা করি সেটা সাকসেস করতে এগিয়ে পড়ি।
এই
কোথায় যাচ্ছ? আমি আসছি।
মায়ের পর যদি আমার খুব কাছের হয় তাহলে সেটা দিদি। আর দিদিকে আমি আমার এই বিয়ের চুনরিটাও দিতে রাজি আছি। খুব সুন্দর চুনরি। আমি ছোটবেলা ছোট যখন ছিলাম আমার মা বাবা এটা করে দিয়েছিল, কিন্তু তারা আর এখন নেই। আমি জানি না তারা এখন কোথায় গেছে, আমাকে ছেড়ে কেন চলে গেছিল ওরা, আমায় কেন আশ্রমে রেখে চলে গেছিল জানি না আমি। এখন কাঁদার সময় না, আমি দিদিকে বলি।
কিরে পাগলি মেয়ে, কাঁদছিস কেন?
হ্যাঁ হ্যাঁ না দিদি, একটু মায়ের কথা মনে পড়ছিল তোমায় দেখে।
আমি কি তোর মা নই? আমি তো তোর দিদি।
না, তুমিই আমার মা। আর দেখো দিদি, তোমার জন্য আমি এই মানচুনরিটা এনেছি। হ্যাঁ, এটা তো তোর বিয়ের মানচুনরি রে, আমি আমারটাই পরে নেবো। না দিদি, ওটা পুরো ভিজে থাক না, ভিজে থাক কি হবে, আমি তো ওটা মাথায় পরবো। শাড়িটা না হয় একটু ভিজে গেছিল ওটা। দিদি, আমি কিন্তু তোমার দিদি, ঠিক আছে তো? আর তুমি আমার আজকে বোন। আচ্ছা বাবা, যা করার কর, কিন্তু তোর বিয়েতেও কিন্তু তোকে এইটাই পরতে হবে, ঠিক আছে? একদম দিদি, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমার ফ্লাওয়ার সেটটা ওটাও তো পুরো ভিজে গেছে। আমি সব তো জোগাড় করেই রেখেছি দিদি, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে আমিই দেওয়াবো খুব ধুমধাম করে। হ্যাঁ আয় লাগিয়ে দে। দাঁড়াও, আগে ফেস মেকআপটা করতে দাও বাপু। তুই আগে ফুল টুলগুলো লাগিয়ে দে, নাহলে আমার ফেস মেকআপ করতে করতে অনেক টাইম লাগবে। হ্যাঁ ঠিকই বলেছো। দাও দিদি, তোমার মাথায় ফুলটা আসতেই করে লাগিয়ে দিই। দেখো তোমার মাথায় এই বিয়ের টোপরিংটা পরে হেভি লাগছে। এই পাগলা, এটাকে টোপরিং বলে না, এটাকে মুকুট বলে, মুকুট। কি জানি কি বলে, আমারও মাথায় সেসব ঢোকেনি বাবা। হ্যাঁ দিদি। লা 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 লা। তুই আবার গান গাস নাকি? ওই মাঝে সাঝে একটু একটু গাই, সবাই গায়, আমিও গাই। কিন্তু তোমার মাথায় সাদা ফুলটা কি ভালো লাগবে?